ওম গং গণপতয়ে নমঃ। ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের উনত্রিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনাদের ষষ্ঠ এবং সপ্তম ভাব প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনটা। আর রেবতী নক্ষত্র দিয়ে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। বুধদেব আজকের দিনে বেশি কাজ করছে না, ফোর পার্সেন্ট মাত্র কাজকর্ম করবে। Rabidev hundred percent, Chandradev twenty eight percent, Mangaldev seventy seven percent, আর বৃহস্পতিদেব ইলেভেন পার্সেন্ট, শুক্রদেব এইটটি ফোর পার্সেন্ট এবং শনিদেব সেভেন পার্সেন্ট মাত্র কাজ করবে। আজকের দিনে রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি পেয়েছেন মাত্র ফোর পয়েন্ট থার্টি টু, একটু কমতেই হলো। আর অষ্টকবর্গের ডট হিসেবে আপনি পেয়েছেন ফর্টি টু। তো সেদিক থেকে দেখতে গেলে পজিটিভ ভাইব্রেশন বেশ কিছুটা থাকছে আপনাদের মধ্যে। চন্দ্র যেহেতু আপনার ভোরবেলা থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত মীন রাশিতেই থাকছে, তো সেক্ষেত্রে দেখুন আপনাদের যেটা দেখা যাচ্ছে আপনাদের রোগ রিপু এগুলো তো ব্যাপারগুলো কন্ট্রোল করবেই, তারপরে আপনার সপ্তম ভাব দিয়ে যাবে। তো আপনার পারিবারিক জায়গাটা দেখবে, দাম্পত্য জায়গাটা দেখবে, ব্যবসা বাণিজ্য এবং আপনার নাম সম্মান ফেম টেমগুলো দেখবে আজকের দিনটা। রবি বুধ শুক্র এবং মঙ্গল আজকের দিনে আপনার সাহস, যোগাযোগ এবং প্রচেষ্টা বৃদ্ধির সহযোগিতা করার চেষ্টা করবে আজকের দিনটা। শুক্রদেব একটু ভালো আছে, মঙ্গলদেব একটু ভালো আছে, তারা কিন্তু পুষ্কাংশের মধ্যেও নেই, কিন্তু তারা হচ্ছে গিয়ে কম্বাস্টের মধ্যে আছে, তো একটু কাজ কম করবে। রবি বৃহস্পতিদেব তো অতটা ভালো কাজ করতে পারছে না, ধীর গতিতে ভাগ্য উন্নতি দেবে। শনিদেব আজকের দিনে শত্রু রোগ এবং ঋণের চাপকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আজকের দিনটায় আপনার পুষ্করাংশ পেয়ে গেছে, তো সেক্ষেত্রে ভালো হবে। রাহু প্রেম সন্তান বিষয়কে বিভ্রান্তির শিকার করিয়ে দিতে পারে। কেতু আজকের দিনে লাভ আসবে এরকম একটা প্রত্যাশা আপনার মধ্যে জাগাবে এবং আনন্দ দেবে, শেষমেশ হয়তো বিদায় দিতে পারে, আপনার অর্থ সংক্রান্ত ক্ষেত্রে প্রবলেম করতে পারে। স্বাস্থ্য আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের গ্যাস অম্বল, বুক জ্বালা এগুলো তো হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে একে অপরের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে খুব চন্দ্র তো দুর্বল, আঠাশ ডট নিয়ে এগোচ্ছে, আঠাশ পার্সেন্ট মাত্র কাজকর্ম করে শনিদেব ষষ্ঠে, তো সেক্ষেত্রে ঠান্ডা লাগা, কোমরে যন্ত্রণা, ইউরিনাল ট্র্যাকে প্রবলেম এগুলো হতে পারে আজকের দিনে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগ কম বসবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের উপর ঠিকঠাক আছে, টেকনিক্যাল বিষয়ে বেশি আগ্রহ থাকবে, ভালো। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে লাভ কম হবে ভাই আজকের দিনে, একটু খেয়াল রাখতে হবে। ফর্টি টু পার্সেন্ট যেহেতু অষ্টমকে পেয়েছেন, অর্থনৈতিক নিরাপত্তা কিছুটা পেতে যাচ্ছেন। বঞ্চনা চোর ভীতি যোগ আছে যেহেতু, সেহেতু চুরি চামারি হয়ে যেতে পারে, প্রতারণার শিকার হতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে দুর্বল হয়ে আছে চন্দ্র।
সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে, খেয়াল রাখতে হবে। পেশাজীবী পেশার ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে যারা মার্কেটিং, অনলাইন, লেখালেখি, মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, মোটের ওপর ঠিকঠাক থাকবে বলে মনে করছি। অন্যান্য ক্ষেত্রগুলো আবার চলতে থাকবে। ছোটোখাটো বিনিয়োগে লাভ পেতে পারেন আজকের দিনে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কথাবার্তা বেশি আপনি অহংবোধ নিয়ে বলতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। ভ্রমণের ক্ষেত্রটা এড়ানো ভালো হবে আজকের দিনে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকছে, তার শিক্ষাত ক্ষেত্রগুলো খুব একটা ভালো হতে যাচ্ছে না আজকের দিনে। ফেস্টিভ সময় তো কি করে ভালো যাবে, তাই না? বুধাদিত্য যোগের কারণে বুদ্ধি দিয়ে আপনাকে কাজ হাসিল করার চেষ্টা করতে হবে। মঙ্গল দোষ আছে, তর্ক বিতর্ক এড়িয়ে যান। আনফা যোগ আছে, আত্মবিশ্বাস বজায় থাকবে বলে মনে করছি আপনাদের। হালকা নীল রং, সাদা রং ব্যবহার করতে পারেন। ছয় পনেরো সংখ্যাটা যাচ্ছে। ছ নটা পনেরো মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা ছটা থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে চিত্রা নক্ষত্রের বন্ধুরা কাজের চাপে এবং পড়তে পারেন, ঝুঁকি নিলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। সাথী নক্ষত্রের বন্ধু ভ্রমণ এবং যোগাযোগের মাধ্যমে লাভবান হতে যাচ্ছেন, ব্যবসাতে লাভ করার সুযোগ থাকছে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের মানসিক টানাপোড়েন একটা বাড়তে পারে, দাম্পত্যের ক্ষেত্রে সংযমের দরকার আছে ভাই আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।